বিএমইটি বা ম্যান পাওয়ার হয়েছে কিনা কিভাবে চেক করবেন, কিভাবে ডাউনলোড করবেন, বিশেষ করে যারা সৌদি আরব প্রবাসী আছেন, নতুন আইতে চাচ্ছেন, অনেকেরই ভিসা উঠে গেছে, কারো 15 দিন, কারো 1 মাস, কারো 5 দিন, কারো 7 দিন। তো এখন অনেকেই জানতে চাচ্ছেন যে বিএমইটি কার্ড কিভাবে চেক করবেন, কিভাবে বিএমইটি কার্ড দেখবেন, ডাউনলোড করবেন। এই পুরো প্রসেসটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সাথে থাকুন, আপনি মোবাইল ফোন থেকে চেক করতে পারবেন আপনার বিএমইটি কার্ডটি হয়েছে কি না, মেন পাওয়ারটি কিভাবে চেক করবেন। তো চলুন শুরু করা যাক।
bmet clearance card অথবা বিএমইটি ইমিগ্রেশন কার্ড কিভাবে ডাউনলোড করবেন? প্রথমে যে কোনো একটি ব্রাউজারে ওপেন করবেন, তারপরে লিখবেন বিএমইটি অনলাইন clearance সিস্টেম, এইটুকু লিখবেন, লিখে সার্চিং করবেন। করার পরে এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে একটি ওয়েবসাইট আছে, সেইটির উপরে ট্যাপ করবেন। এটি সাধারণত oc.bmet.gov.bd এই ওয়েবসাইট, এটিতে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে ইচ্ছা করে লগ ইন করতে পারেন, লগ ইন করা আপনার কাজ না, আপনি যে কাজটা করবেন এখান থেকে ডাউনলোড clearance কার্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো পাসপোর্ট নাম্বার আর নিচেরটা হলো ক্যাপচার টেক্সট বা ক্যাপচার কোড। তো উপরে যেটা আছে সেটা হলো পাসপোর্ট নাম্বার, অর্থাৎ আপনার যে পাসপোর্টের নাম্বারটি আছে, সংখ্যা এবং ইংলিশ ওয়ার্ড দুটোটা সংমিশ্রণে এখানে সুন্দরভাবে যেরকমভাবে আছে, ক্যাপিটাল লেটার থাকলে ক্যাপিটাল, স্মল লেটার থাকলে স্মল লেটার, এইভাবে দিবেন। ওকে, পাসপোর্ট নাম্বারটা যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডটা যেটা আছে সেটাও এখান থেকে সঠিকভাবে আপনি দিয়ে নেবেন। ওকে, দেওয়ার পরে দুটোটা আপনি একটু ভালো করে চেক করে নেবেন যাতে মিল থাকে কিনা। যদি মিল না থাকে তাহলে কিন্তু আপনার ডাউনলোড হবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমিগ্রেশন কার্ড, এইটিতে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে, অথবা যদি ডাউনলোডের অপশন আসে সেখানে আপনি ডাউনলোড এগেইন এইখানে আপনি ট্যাপ করবেন। ওকে, করার সাথে সাথে কিন্তু আপনার যে বিএমইটি কার্ড বা আপনার ক্লিয়ারেন্স কার্ড আছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আমি এটা ওপেন করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন ওসি যে প্ল্যাটফর্মটি আছে, অর্থাৎ এই ইমিগ্রেশন কার্ড চেক দেওয়ার যে নতুন ওয়েবসাইটটি আছে সেটিতে কিন্তু আপনার সরাসরি বিএমইটি কার্ডটি এখানে শো করবে বা দেখিয়ে দিবে। চাইলে আপনি এভাবে ডাউনলোড করে নিতে পারেন অথবা আপনি এভাবে চেক করতে পারবেন। তো এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই বলবেন। যদি কেউ সমস্যায় পড়েন সেইটাও বলবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।